বিধানসভাতে 100টা সিট নওশাদ সিদ্দিকী একা নেবে। নওশাদ সিদ্দিকীর সাথে যদি তৃণমূল প্রার্থী যদি কাসেম সিদ্দিকী হয়, তাও ভাঙড়ে মনে কাসেম ভাইজান জিততে পারবে না। কেন? ভাঙড় হলো নওশাদ, নওশাদ মানে ভাঙড়। একে ফুরফুরা একে পশ্চিমবাংলাতে আনাচে কানাচে সব জায়গায় তৃণমূল। এবার ভাঙড়টা কী হবে সেই নিয়ে এখন মানুষের খৌফ। এখন ভাঙড়ে কী হবে সেটা নিয়ে এখন মানুষের খৌফ। এখন বাংলার জনগণ, সাধারণ মানুষ এখন 2026-এ বিধানসভাতে কাকে চাইছে অলরেডি। তো আমি জানি লাইভে আসবে না, ফলো করবে না, কেন অনেক রাত হয়ে গেছে তো, প্রায় মোটামুটি 11, 10টা 11 বাজে না, 10টা 50 বাজে। তো আমি মোটামুটি 11টা পর্যন্ত লাইভে আসি, তারপরে আমি মুর্শিদাবাদ মিডিয়া লাইভে আসবো। মুর্শিদাবাদ মিডিয়া। আমি একটু ব্যস্ত ছিলাম ভাইজান, আমার লাইভে আসতে আপনাদের কাছে দেরি হয়ে গেল। আমার একটা সোনার চান আমার ভাইজান কমেন্ট করেছে, তার নাম হলো লালটু খান। ভাইজান আমাকে সালাম দিয়েছে, আমি সালামের উত্তর দিয়েছি। ভাইজানের জন্য আল্লাহ পাক হায়াত যেন বাড়িয়ে দেন। যতদিন বাঁচবেন মানুষের গোলামিতি করবেন না, যতদিন বাঁচবেন মানুষের চামচাগিরি করবেন না, যতদিন বাঁচবেন সিংহের মতন অন্যায় দেখলে প্রতিবাদ করবেন, হকের পথে চলবেন, ন্যায়ের পথে চলবেন, বাপ মার সেবা যত্ন করবেন, সত্য কথা বলবে। তো যাই হোক ভাইজান, তো দেখা যাক, নওশাদ সিদ্দিকী তো বলছে 100 টাকা সিটে 100, মানে সব এখন নওশাদ সিদ্দিকী বলেছে, কি সাংবাদিকরা নিজেরা বলছে, মিডিয়ারা তারা লিখেছে, থাম্বনেলে আমি দেখলাম যতটা, বলছে 100টা, 294টার মধ্যে 2026-এ একাই 100টা সিট নেবে নওশাদ। বা আপনাদের মতামত কি? আমি ভাই বেশিক্ষণ লাইভে আলোচনা করবো না, মানে 12টা 11টা বাজলে লাইভ থেকে বেরিয়ে যাবো, মানে প্রচণ্ড কাজে ব্যস্ত ভাইজান, বুঝলেন তো। সকাল থেকে, কাল থেকে সকালে এমনি ভিডিও আপলোড করবো, কিন্তু সকাল থেকে আপনারা দেখতে পাবেন না, সেই সন্ধ্যেবেলা লাইভে। তো 294টা সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী যদি একাই 100টা সিট নিয়ে নেয়, তাহলে বাকিগুলো সব কী খাবে? কলা খাবে? তৃণমূল আছে, কংগ্রেস পার্টি আছে, বিজেপি আছে, সিপিএম, আমি সিপিএমকে বাদ দিলাম, কংগ্রেস তো আছে। যেহেতু সিপিএম 34 বছর বাংলা চালিয়েছে, সে সিপিএম এখন ডুবে এখন গড়াগড়ি করছে ভাইজান, বুঝলে বলা বলি কথা। সিপিএম আর বাংলায় আসতে পারবে না। সিপিএমের পরিস্থিতি খুব খারাপ, সিপিএম আসতে পারবে না। তো আপনারা একটু কমেন্ট করবেন, 2026-এ নওশাদ সিদ্দিকী বলছে আমি একাই 100টা সিট নেবে, একটু মতামত জানাবেন।
তো প্রত্যেকটা ভাইকে একটা কথা আপনাদের কাছে বলবো যে বাংলার পরিস্থিতি খুব খারাপ। বাংলাতে ভাই আপনার হয়ে কেউ কথা বলবে না। এই যে কাসেম সিদ্দিকী তৃণমূলে যোগ দিয়েছে, উনি যদি বাংলার মানুষের কাজ করে, বাংলার মানুষের যদি ভালোবাসে তৃণমূলে পর সংবাদ হয়ে, তো জানবে বাংলার মানুষ তারা কাসেমকেই চাইবে, কাসেম সিদ্দিকীকে চাইবে। আর কাসেম সিদ্দিকী যদি তৃণমূলে যদি ঘাপলা করে, তাহলে জনগণ, ওদের মুরিদগণ, ভক্তরা তাদেরকে উপযুক্তি তাদেরকে শাস্তি কথার মধ্যে, কমেন্টের মধ্যে যাই হোক, তারা উপযুক্ত সাজা তারা পেয়ে যাবে, সে যেই হোক না কেন। যেমন বাংলাতে নওশাদ সিদ্দিকী একটা এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, সে নওশাদের এখনো অবধি একটা ব্যাকের রিপোর্ট নেই। একের লাঠি দশের বোঝা, নওশাদ সিদ্দিকী একাই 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 100, পুরো একদম তোলপাড় করে ফেলছে, দেখতে পাচ্ছি তো। আর এদিকে আব্বাস সিদ্দিকী প্রতিদিনই জলসা করছে, প্রতিদিনই জলসা করছে। আল্লাহ করাচ্ছে ভাই, বলা বলি কথা, ইজ্জতের মালিক ভাই আল্লাহ, বলা বলি কথা, ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ যেরকম আব্বাসকে আল্লাহ ইজ্জত দিয়েছে, সেরকম নওশাদকে তো আরও ইজ্জত দিয়েছে। নওশাদ সিদ্দিকী যেখানে যাচ্ছে হাজার হাজার মানুষ তাকে ফুলের মালা পরাচ্ছে, হিন্দু মুসলিম ওই কেউ হে মিলেমিশে সব, খালি মুসলিম নয়। তাহলে বাংলাতে মানুষের কাছে কোথায় পৌঁছাচ্ছে নওশাদ সিদ্দিকী, বুঝতে পেরেছেন? বাংলাতে তাহলে নওশাদ সিদ্দিকী কোথায় পৌঁছাচ্ছে ভাই, আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি।